তোমরা এখানে সকাল থেকেই দেখতে পাচ্ছি অনেক স্টুডেন্ট জড়ো হয়েছে, কেন জড়ো হয়েছে?
আমরা প্রিন্সিপাল স্যারের পদত্যাগ চাই, সেই কারণে আমরা একসাথে।
আমরা পদত্যাগটা চাচ্ছি হচ্ছে অফিস যে কমিটি আছে ওইখানে হচ্ছে আমাদের সাথে দুর্নীতি করা হয়। আমাদের যে আইডি কার্ড, আইডি কার্ডের জন্য আমাদের থেকে টাকা নেওয়া হয়, কিন্তু আমাদেরকে আইডি কার্ড দেওয়া হয় না। একজন থেকে এক এক রকমের টাকা নিয়ে কলেজে কাজ, অফিসে কাজ করায়। তারপর আলমগীর স্যার, ওনারা হচ্ছে এক একজন থেকে এক এক রকমের টাকা নিয়ে কাজ করে, কারো থেকে পঞ্চাশ টাকা নিচ্ছে, কারো থেকে একশো টাকা নিচ্ছে। আবার
মানে এক কথা টিচারের নামে তারা ব্যবসা শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমাদের আমাদের সবার সাথে মিসবিহেভ করতেছে, গার্জিয়ানদের সাথে বাজে বাজে ব্যবহার করতেছে। স্যারের সাথে আছে, উনিও হচ্ছে উনি ওনার কাছে ওনার কাছে প্রাইভেট না পারলে উনি গণহারে ফেল করে দেয়। এগুলা কেন?
এখন একটাই দাবি, কি চাচ্ছটা?
স্যারের পদত্যাগ চাচ্ছি। আর যত হ্যাঁ
পদত্যাগ চাই।
স্টুডেন্টদের সাথেও আমরা কথা বলেছি। স্টুডেন্টদের একটাই দাবি ছিল যে অধ্যক্ষ সাহেবের পদত্যাগ করতে হবে, তাছাড়া আমরা ক্লাসে ফিরবো না। আমরা সেই মোতাবেকে আমরা এখন এই স্টুডেন্টদের কথার প্রেক্ষিতে আমরা এখন টিচাররা বসবো। বসার পরে আমরা অধ্যক্ষ মহোদয়কে বলবো যে আপনি আসেন, আমরা আপনাদের একটাই দাবি যে আপনাকে পদত্যাগ করতে হবে।
আচ্ছা স্যার, এত লেট করে বসছেন কেন?
তারপরে
ওরা তো অনেক দিন ধরে নাকি লড়াই করতেছে, তিন দিন ধরে নাকি ওরা করছে।
না, এখানে জি এখানে এখানে একটু এখানে একটু আমি একটু সুন্দর করে কথা বলি।
আপনারা এত দেরি করছেন কেন?
আমরা গত বৃহস্পতিবারে আমরা বসেছিলাম, ওই বৈষম্য বিরোধী ছাত্র ভাইরা ছিলেন, তারপরে আমাদের ছাত্রীরা ছিলেন, ওনাদের উপস্থিতিতেই ওনাদের পনেরো দিন সময় দিয়েছিলেন। কিন্তু পনেরো দিন সময় আজকে না দিয়ে আজকেই তারা বলছে যে আজকেই তারা বলছে না আমরা পনেরো দিন সময় দিতে চাই না, আমরা আজকেই আমরা বলবো। এই পনেরো দিনের মধ্যেই আমাদের একটা তদন্ত কমিটি এবং অডিট কমিটি গঠন করা গঠন করা হয়েছে। আমরা এটা করার পরিপ্রেক্ষিতে পনেরো দিনের মধ্যে এই প্রিন্সিপাল পদত্যাগ করে তার স্বপদে ফেরত যাবে এবং ফুল প্লেস প্রিন্সিপাল নিয়োগ দেবে।
স্যারের সাথে কি আপনারা যোগাযোগ করতে পারছেন?
ধন্যবাদ। জি, স্যারের সাথে যোগাযোগ করছে, স্যারও মানে পদত্যাগ করতে সম্মত আছে।
এখানকার teacher Sonargaon Kazi Fazlul Haque women's college. আমি এখানকার অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অনার্সের টিচার, পূর্ণ নিয়োগপ্রাপ্ত। আমার দুই হাজার বিশ সালের জানুয়ারির ষোলো তারিখ থেকে আমরা এখানে নিয়োগ হয়েছে। হ্যাঁ, অফিসের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের অর্থ সংক্রান্ত অনৈতিক কার্যকলাপ, বিশেষভাবে অফিস সহকারী আলমগীর সরকার রুহুল আমিনের মেয়েদের সাথে এবং শিক্ষকদের সাথে স্বৈরাচারমূলক কর্মকাণ্ড, মেয়েদেরকে ভার্বাল অ্যাবুজ, হ্যাঁ, অকথ্য ভাষায় গালাগালিকরণ, বাজে মন্তব্য এবং অসৎ উপায়ে বেশি টাকা আদায়ের ভয়ভীতি প্রদর্শন, এগুলো একদম সত্য কথা, আমাদের কাছে প্রুফ আছে। হ্যাঁ, আমার শিক্ষার্থীদের কাছ থেকে পরীক্ষার মান উন্নয়ন বিষয়ে দুই হাজার টাকা লাগবে, সে জায়গায় বত্রিশশো চাইছে, তিন হাজার চাইছে, এরকম অজস্র প্রমাণ আমাদের কাছে আছে। হ্যাঁ, মেয়েরা ওদিন কথা বলছে বৈষম্য বিরোধী ছাত্রদের কাছে। কলেজের আইডি কার্ড প্রদান বিষয়ে গরমিল বিষ করা হয়েছে, টাকা আদায় করা হয়েছে বেশি টাকা, কিছু কিছু ক্ষেত্রে আইডি কার্ড না দিয়ে টাকা গায়েব। তারপরে সরকারি উপবৃত্তি প্রদানেও আত্মীয়করণ, দলীয়করণ, বেশিরভাগ টাকা একাধিক মোবাইল নাম্বারের মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে, ঠিক আছে। তারপরে যে অনার্সের অফিস সহকারী হিসেবে রুহুল আমিন আর্থিক সুবিধা পেলেও মেয়েদের পর্যাপ্ত ও যথাযথ সুযোগ সুবিধা সহায়তা প্রদান করে না এবং খারাপ আচরণ করে, এটা অজস্র প্রমাণ আছে, টিচারও জানে, প্রিন্সিপালও জানে, মেয়েরা কমপ্লেনও দিয়ে গেছে আমার অনার্সের থার্ড ইয়ারের।